তো এটার প্রথমে বাইনারি মান নির্ণয় করব ওয়ান জিরো টু, এগুলোর সমকক্ষ তিন বিট করে বাইনারি মান লেখার জন্য এই যে ফোর টু ওয়ান এই কোড ধরে যদি একের মান বের করতে চাই তাহলে এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। একের তিন বিট বাইনারি একের নিচে লিখলাম, শূন্যের তিন বিট বাইনারি তিনটে শূন্য হবে, তা শূন্যর নিচে তিনটে শূন্য হবে। দুইয়ের তিন বিট বাইনারি দুই যেখানে আছে সেখানে এক, দুই যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য, দুইয়ের মান। এবার এদিক থেকে হেক্সাডেসিমেল করার জন্য এক চারটা চারটা বিটে ভাগ করব, একসাথে লিখে নিলাম, চারটা চারটা বিটে ভাগ করব। যেমন এক দুই তিন চার, এই চারটা আগে লিখলাম, তারপর এক দুই তিন চার এই চারটা লিখলাম, একটা শূন্য বাকি থাকে, এই শূন্যের বাম পাশে আরও তিনটে শূন্য দিয়ে চার বিট তৈরি করে নিলাম। এবার এগুলোর সমকক্ষ এই eight four two one code ধরে আমরা যদি মান লিখি তো এটার মান তো শূন্য হবে, শূন্য হবে। আর এইখানে এক আছে, এক যেখানে আছে সেখানে চার আছে, তো চার এখানে লিখব। আবার এইখানে এক আছে, এক যেখানে আছে সেখানে দুই আছে, তো দুই লিখব। বামে শূন্যর দাম নেই, উত্তর।